নমস্কার, welcome to our channel Travel with Sheema. গত দু হাজার তেইশের অক্টোবর মাসে পুজোর সময় আমরা Kalpa Kinnur Trip করেছিলাম। আজ তারই ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন পুজোর সময় টিকিট রিজার্ভেশনের কী চাপ থাকে, তাই আমরা কালকা মেলের রিজার্ভেশন পাইনি। শেষ পর্যন্ত দিল্লি হয়ে ব্রেক করে আমাদের যেতে হয়েছে Shimla য়। আমরা হাওড়া থেকে পূর্বা এক্সপ্রেস ধরে দিল্লি পৌঁছাই, সেখান থেকে বাই রোড চণ্ডীগড় হয়ে রাত নটায় পৌঁছাই Shimla তে। আমাদের বুকিং ছিল গ্র্যান্ড হোটেল Shimla য়, সেখানেই আমরা রাত্রিবাস করি। এই হলো গ্র্যান্ড হোটেল Shimla য় আমাদের রুম। আমরা ফার্স্ট টাইমই এই গ্র্যান্ড হোটেল বুকিং করেছিলাম। আমাদের অভিজ্ঞতা খুব ভালো। সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়িরা ই সম্পদা অ্যাপ দিয়ে গ্র্যান্ড হোটেলে বুকিং করতে পারবেন। এই হলো গ্র্যান্ড হোটেলের রেস্টুরেন্ট। এইখানেই আমরা নেক্সট ডে মর্নিংয়ে ব্রেকফাস্ট করেছিলাম। ব্রেকফাস্ট সেরে আমরা সরাসরি চলে এলাম Shimla ম্যালে। একুশ সালে Shimla কুলু মানালি ট্রিপে আমরা Shimla সাইট সিইং করেছিলাম, তাই এইবার ম্যালে কিছুক্ষণ ঘুরে ফটো তুলে আমরা সরাসরি রওনা দিলাম Sarahan এর উদ্দেশ্যে। Shimla কুলু মানালি ট্রিপের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া থাকলো, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন।
আমাদের গাড়ি আগে থাকতেই বুকিং করা ছিল, সেই গাড়িতেই আমরা রওনা দিলাম সারাহানের উদ্দেশ্যে। পথে রামপুরে আমরা দেখে নিলাম পদম প্যালেস। Sarahan পৌঁছতে আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো, প্রায় সাড়ে পাঁচ ঘন্টা টাইম লেগেছিলো আমাদের Sarahan পৌঁছতে। সেখানে আমাদের হোটেল বুকিং ছিল হোটেল ট্রাগোপানে, যেটা দেবভূমি গ্রুপের হোটেল। এই হলো আমাদের হোটেলের রুম। রুমটা আমাদের খুবই পছন্দ হয়েছিল। রুমের ডিটেলস ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকলো এবং স্ক্রিনেও দেওয়া থাকলো। পরের দিন সকালে হোটেল রুমের ব্যালকনি থেকে দেখা গেল শ্রীখণ্ড মহাদেব রেঞ্জ, যেটা আমরা উপভোগ করলাম মন প্রাণ দিয়ে এবং ক্যামেরাবন্দিও করলাম। তারপর আমরা রেডি হয়ে দেখতে গেলাম বিখ্যাত ভীমাকালী টেম্পল। হোটেলে ফিরে ব্রেকফাস্ট করে আমরা Sangla র উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। পথে পড়ল গেটওয়ে অফ কিন্নর, বাসপা নদী ও কারচাম ব্রিজ।
প্রায় সাড়ে তিন ঘন্টা পর পৌঁছালাম Sangla. সেখানে আমাদের হোটেল ছিল দেবভূমি গ্রুপের দেবভূমি রিজেন্সি। এই হলো আমাদের হোটেলের রুম। হোটেলের ডিটেলস ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেয়া থাকলো। হোটেলের লাগেজ রেখে আমরা কামরু ফোর্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এন্ট্রি গেট থেকে বেশ খানিকটা চড়াই ও সিঁড়ি অতিক্রম করতে হলো আমাদের। মাঝে ছিল বদ্রীনাথ টেম্পল ও আরও কিছু মন্দির।
অবশেষে আমরা পৌঁছালাম কামরু ফোর্টে, যেখানে কিন্নর টুপি ও কোমরবন্ধ বেঁধে আমাদের প্রবেশ করতে হলো। এই ফোর্ট হাজার বছর পুরানো, এর ভিতরে যাওয়া নিষেধ আছে। এতে সেভেন ফ্লোর আছে। শুনেছি এখানে তেত্রিশ কোটি দেবতার মূর্তি আছে এবং আগে রাজাদের ব্যবহৃত অস্ত্রও আছে। ফোর্ট চত্বরে কামাখ্যা মায়ের মন্দির আছে এবং ফোর্ট চত্বর থেকে আশপাশের ভিউও খুব সুন্দর। আজ এই পর্যন্তই। নেক্সট এপিসোডে আমরা কল্পা কিন্নর ট্রিপের বাকিটা আপনাদের সাথে শেয়ার করব। সেখানে চিটকুল, কল্পা ও নারকন্ডা নিয়ে আপনাদের ডিটেলসে বলবো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাথে লাইক শেয়ার করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। নমস্কার।